এই দৃশ্যটা ছিল গতকাল আপনার সন্ধ্যার একটু আগ দিয়ে আমি যখন মাগরিবের নামাজ পড়তে যাব, আপনি দেখেন কি পরিমাণ কুয়াশা। এই কুয়াশাতে মানুষের যে কতটা ক্ষতি হইতেছে, বিশেষ করে গ্রামের মানুষের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একে তো ধরেন ঠান্ডা, মানুষের জীবন চলতেছে না। যারা কৃষক খেতে কামারে কাজ করতেছে, যাদের গরু আছে ছাগল আছে, তাদের তো কতটা কষ্ট হয়। এই শীত থেকে সবাইকে আল্লাহ ভালো রাখুক এই দোয়াই করি। আর আমরা তো ঢাকা শহরে কিছুই বুঝতে পারতেছি না, কারণ আমরা বাইরে যখন বের হই আমাদের কাছে একটু শীত লাগে, আর ঘরের মধ্যে তো আমরা কোনো প্রকারের শীত বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে। কার কার ভর্তা ভাত পছন্দ? এখানে আম্মাকে বললাম প্রতিদিন আমরা রুটি খাই, আজকে একটু ভর্তা ভাত করো। আর যারা আপনার ভর্তা ভাত খাবে না তাদের জন্য রুটি বানানো হয়েছে। এখানে আপনার ডিম ভাজছে, আলু ভর্তা ঝাল ঝাল করে আপনার বেগুন ভেজে ভর্তা করলো। এভাবে কার কার ভর্তা ভাত পছন্দ কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগলো। হঠাৎ করে ভাত খাইতেছে আমি আর আম্মা, মনে কি তৃপ্তি সহকারে ভাত খাইলাম। হঠাৎ করে যদি একটা জিনিস খান সে জিনিসটা খুবই ভালো লাগে। এখানে গরম গরম ভাত রান্না করে নিলাম, দেখেন ধোয়া উঠতেছে ভাতে। এখন আমরা মা আমি এখন খেয়ে নিব। যারা আপনার এরকম ভর্তা ভাত খেতে চান চলে আসেন আমাদের বাসায়। আপনাদের সাথে কিছু কথা বলি, দেখবেন অনেকটা ফ্যামিলিতে অনেক মানুষ আনন্দেতে দিন কাটাতে চায়, আর কিছু কিছু মানুষ আপনার আনন্দটা নষ্ট করতে চায়। এই সমস্ত মানুষ থেকে আপনারা দূরে থাকবেন। আমি বলছি না, আপনার দশটা ফলের মধ্যে যদি একটা ফল থাকে সেই ফলের ঝুড়িটা পুরো নষ্ট। তাই কিছু কিছু ফ্যামিলির মধ্যে আপনার দুই একটা মানুষ থাকে, সেই ফ্যামিলির পুরা মানুষ মাথা বিগড়ে যায়। যাই হোক, এখানে লাউ দিয়ে রান্না করবে পাবদা মাছ, আর এখানে পাতাকপি দিয়ে রান্না করবে গরুর মাংস। কারণ পাতাকপি দিয়ে গরুর মাংস খুবই ভালো লাগে। কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর আমাদের বাসায় আপনার অনেকে সবজি খেতে চায় না, তাই বিশেষ করে আম্মু লাউ দিয়ে রান্না করে দেয়, মিষ্টি কুমড়া, মানে অনেক সবজি দিয়ে আমাদের ঘরের মধ্যে মাংস খাওয়া পড়ে। আর আয়নের আব্বুর খুবই পছন্দ। আয়নের আব্বু তো আপনার বেশি মাংস নেবে না, দুই এক পিস মাংস নেবে, আর সবজিটাই তার মাংসটা রান্না করে দিলে সে পছন্দ করে খায়। এই কাজগুলা যারা করবেন তারা কখনো আল্লাহর কাছে ভালো থাকতে পারবেন না। একটা মানুষ যদি ফ্যামিলিতে খারাপ থাকে, সবাই চেষ্টা করবেন তাকে ভালো বানানোর জন্য, কিন্তু কিন্তু কিছু কিছু মানুষ ইঙ্গিত দেয়, তারে ভালো হতে দেয় না। ওপার থেকে আপনাকে যদি খারাপ পরামর্শ দেয়, আপনি একদিন দুদিন তিন দিনের মধ্যে আপনি সেই খারাপ পরামর্শটা নিতে বাধ্য থাকবেন। এখানে লাউ দিয়ে আপনার পাবদা মাছ রান্না করবে, সুন্দর করে কষিয়ে ঝোলের পানি হালকা দিয়ে দিয়েছে। এখন নামানোর আগ দিয়ে মাছ দিয়ে দিবে, কারণ সম্পূর্ণ ভিডিও নিতে গেলে হয় কি ভিডিওটা বড় হয়ে যায়, সেজন্য একটু একটু করে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও দেখায়। এখানে সিম, আলু, ফুলকপি, টমেটো দিয়ে সবজি রান্না করবে। আর এই সবজিটা যত আপনি নাড়াচাড়া দিয়ে শুকাবেন সব। আমার প্রাণপ্রিয় কলেজার ভাইদের একটা কথা বলে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Momor Ranna Ghor, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যে ভিডিওটা পেজে দিই ঠিক সেই ভিডিওটা ছাড়ি। আর যাই হোক, আজকে দুপুরে কী কী রান্না করলাম সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তাবাসসুম আবদুল্লাহকে আগে রেডি করলো, কারণ ওদের হুজুর এসে পড়বে। এখন গোসল করে এসে খাবার খেয়ে নেব। এখানে করলা ভাজি ছিল আর পাতাকপি দিয়ে গরুর মাংস আর লাউ দিয়ে পাবদা মাছ আমি তা দিয়ে খেলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।